খাওয়া দাওয়া শেষ করেই আমরা বের হয়ে গিয়েছিলাম ফ্রিজ দেখার জন্য। ফ্রিজটা যেহেতু নষ্ট হয়েছে ওটাকে আর ঠিক করাবো না, ডিরেক্টলি নতুন ফ্রিজ নিয়ে আসবো। তার জন্যই আমরা প্রথমে গিয়েছিলাম ফ্রিজ দেখার জন্য। আমরা বিভিন্ন শপে ফ্রিজ দেখেছি আর তার সাথে একটু ঠান্ডাও হয়ে নিয়েছি। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটা, কিভাবে কি করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। নতুন ফ্রিজ যেহেতু কিনবো তো প্রথমে আমাদের প্রায়োরিটি ছিল যে আমরা কোন ব্র্যান্ডটা নিব। ব্র্যান্ডের ব্যাপার যেহেতু চলে আসছে, আমরা এবার ডিসাইড করেছি যে আমরা এবার দেশীয় ব্র্যান্ডের ফ্রিজ কিনবো। যেহেতু আমাদের নিজেদের দেশেই ভালো মানের ফ্রিজ উৎপাদন করা হয়, তো কেননা নিজেদের দেশের প্রোডাক্টই আমরা কিনি, তো তার জন্যই আমরা মূলত নিজেদের দেশীয় প্রোডাক্ট কিনতে চলে গিয়েছিলাম দেশের তৈরি বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে। তো প্রথমে আমরা ফার্স্টে ওয়ালটনের একটা শোরুমে যাই, ওখানে আমরা কিছু দেখেছিলাম। একটা কথা আমি আপনাদেরকে আগেই বলে রাখি, আমি কিন্তু এক দেখাই জিনিস কিনি না, যেটা আপনারা সবাই জানেন। আমি বিভিন্ন ব্র্যান্ডের দোকানে গিয়েছিলাম, তাদের সমস্ত ফিচার সম্পর্কে জেনে দেন আমি ঠান্ডা মাথায় ডিসাইড করে তারপরেই কিনেছি। ফ্রিজ দেখতে দেখতে মাথা প্রচন্ড গরম হয়ে গেছে, যার জন্য একটু চলে আসছি মাথাকে ঠান্ডা করার জন্য। তা আমি আর নিশি এখানে কোল্ড কফি অর্ডার করে দিয়েছি, আর আপনাদের ভাইয়া আর আমার দেবর করেছে মিন্ট লেমন। রেফ্রেসের এই জুস বারটা থেকে আমরা আমাদের কোল্ড কফিগুলো আর জুসগুলো অর্ডার দিয়ে দিই। আর আমরা এখন আছি লক্ষ্মীবাজার, যেহেতু আমার শ্বশুর বাড়ি গ্যান্ডারিয়াতে, তো লক্ষ্মীবাজারেই বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলো আছে, এখান থেকেই আমরা দেখছিলাম। আমি আর আমার যা সেম সেম নিয়েছি, আমরা দুজন কোল্ড কফি খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি আমাদের আসল কাজটা কমপ্লিট করার জন্য। এখন আমরা ওয়ার্লপুলের কিছু ফ্রিজ দেখছিলাম, এখানেরও কিছু ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু আমরা যেই টাইপের ফ্রিজটা চাচ্ছিলাম সেই টাইপের মধ্যে আমরা আসলে পাচ্ছিলাম না। তো এখন আমরা মেনলি ফাইনালি চলে এসেছিলাম ওয়ালটনের শোরুমটাতে। এখানে আমরা বিভিন্ন ডিজাইনের ফ্রিজ দেখছিলাম। ডাবল ডোরের ফ্রিজগুলো দেখে আসলেই খুবই ভালো লেগেছে, অসাধারণ। আমাদের দেশীয় পণ্য এতটা সুন্দর ডিজাইনের করেছে, প্লাস ফিচার, ওদের প্রত্যেকটা ফিচার মারাত্মক। আমাদের দেশ যে এত ভালোভাবে এগিয়ে যাচ্ছে, যেটা আসলেই অনেক গর্ব করে বলতে পারি, দেশীয় পণ্যগুলো তারা খুবই সুন্দরভাবে করেছে এবং আমাদেরকে খুব সুন্দর একটা সার্ভিস দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার কাছে এই ডাবল ডোরের ফ্রিজটা খুবই ভালো লেগেছে, বাট আমার শাশুড়ি আমাকে বলেছে যে এখন সে ডাবল ডোরের ফ্রিজটা নিতে চাচ্ছে না, সে এখন আসলে সিঙ্গেল ডোরের ফ্রিজটাই নিতে চাচ্ছে, যেটা তার জন্য এখন খুব সুবিধা হবে। আর ওয়ালটনের না ডাবল ডোরের ফ্রিজের এত সুন্দর সুন্দর কালার আমি দেখেছি, মানে একটার চাইতে একটা সুন্দর। যদিও আমার কাছে ফ্রিজের মধ্যে ব্ল্যাক কালারটা খুবই ভালো লেগেছে, বাট সি গ্রিনের এই কালারটাও আসলে খুবই সুন্দর লেগেছে। আবার কিছু কিছু ফ্রিজে ওরা বাইরে পুরো ডিসপ্লেটা দিয়েছে, যেটা আসলেই অনেক অত্যাধুনিক, অসাধারণ। এখন আমরা মেইনলি সিঙ্গেল ডোরের কিছু ফ্রিজ দেখা শুরু করলাম, যেহেতু আমার শাশুড়ি আমাদেরকে বলেছে যে সিঙ্গেল ডোরের ফ্রিজগুলো নিতে। তো সিঙ্গেল ডোরের ফ্রিজটা দেখছিলাম, কিন্তু এমন টাইপের ফ্রিজ দেখছিলাম যেটার উপর দিয়ে আমার শাশুড়ি দই মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে, যার জন্য উপরের যে একটা আলাদা চেম্বার আছে ওটা যেন থাকে। ওই জিনিসটা আসলে সব ব্র্যান্ডের আমরা মোটামুটি পাইনি, কিন্তু একমাত্র ওয়ালটনই পেয়েছি, যার জন্যই আসলে আরও মূলত ওয়ালটন নেওয়া, কারণ ওয়ালটন আসলে আমাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন টাইপের প্রোডাক্ট ওরা বানিয়ে থাকে এবং সেল করে। প্লাস অনেক সুবিধা আছে, ইএমআই সুবিধা আছে, কিস্তি দিয়েও সুবিধা আছে। আমি শুধু ফ্রিজ দেখিনি, আমি এসিও দেখেছিলাম, because আমার রুমের জন্য একটা এসিও লাগবে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার এসি লাগবে, ওয়ালটনের কেন না। তো আমি আজকে হয়তো নিব না, বাট নেক্সট টাইম আমি একটা এসি নিব, আর ওয়ালটনটাই আমি প্রিফার করি নেওয়ার জন্য। তো এখানে এই ওয়ালটনের এসিগুলো আমি দেখছিলাম, এগুলোর বিভিন্ন ফিচার সম্পর্কে আমি জানছিলাম। নিশি বললো যে ভাবি ব্ল্যাক কালারের এসিটা খুবই সুন্দর, আসলেই অসাধারণ। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিন, যেটা আমি দেখছিলাম। ওয়াশিং মেশিন আমাদের জন্য আসলে খুবই ইম্পর্টেন্ট, কারণ সত্যি কথা বলতে বুয়ারা ঠিক মতো বাসায় কাজে আসে না। যখন আসে না তখন আমাদের জন্য আসলে কাপড় ধোয়ার প্রেশারটা অনেক বেশি হয়ে যায়। নিজেদের কাপড় ধোয়ার ছাড়া কিন্তু আরো অনেক কাপড় থাকে যেগুলো অনেক ভারী ভারী হয়ে থাকে। এটার জন্য ওয়াশিং মেশিন আমি বলবো বেস্ট, অন্তত পক্ষে তাদের উপর থেকে কিছুটা নির্ভরশীলতা আমাদের কমে আসা। তার জন্যই আমি মূলত ওয়াশিং মেশিনগুলো দেখছিলাম। আর সবচেয়ে বড় কথা জানেন, এটার প্রাইসগুলো হচ্ছে অনেক রিজনেবল, সাথে তো ইএমআই সুবিধা আছেই, কিস্তিরও সুবিধা আছে। তো যে অ্যাকচুয়ালি যেভাবে নিতে চায় সে সেভাবেই নিতে পারবে। এটার জন্য আমাদের দেশীয় পণ্যের প্রোডাক্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ওয়ালটন, যা আসলে মানুষের অবস্থা বুঝে সব ব্যবস্থা রেখেছে। তো সবকিছু দেখাশোনা করে আমরা ওয়ালটন থেকে আমাদের ফ্রিজটা নিয়ে নিলাম। কি ফ্রিজ নিলাম তা আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নেক্সট ব্লগে। ততক্ষণে আপনারা কিন্তু গেস করতে পারেন যে আমি কোন ফ্রিজটা নিয়েছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।